আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নিয়ে আসলাম প্রিলিমিনারি মাস্টার্স ভর্তি অ্যাডমিশন সংক্রান্ত তথ্য নিয়ে। কিভাবে মাস্টার্সে আবেদন করবেন সেই পুরো প্রক্রিয়াটি নিয়ে আলোচনা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাকে NU Admission এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে এখান থেকে খুঁজবেন Masters Admission. মাস্টার্স অ্যাডমিশনে আসার পরে দেখবেন এখানে লেখা আছে প্রিলিমিনারি মাস্টার্স প্রাইভেট, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখান থেকে আমরা ডিগ্রি অথবা পাস কোর্স সিলেক্ট করব। যে যেখান থেকে পরীক্ষা দিয়ে বের হয়েছেন, যদি ডিগ্রি থেকে হয়ে থাকে তাহলে ডিগ্রি সিলেক্ট করবেন, যদি পাস কোর্স থাকে তাহলে পাস কোর্স সিলেক্ট করবেন। যেহেতু সে ডিগ্রি থেকে, এজন্য আমি ডিগ্রি সিলেক্ট করলাম। ডিগ্রির সর্বশেষ ইয়ারের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নেব। যেমন ডিগ্রির তৃতীয় বর্ষের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখব, আর কত সালে পরীক্ষা দিয়েছেন সেটি অবশ্যই এখানে লিখবেন।
লেখার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন।
এরপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে লক্ষ্য রাখবেন আপনার জন্ম তারিখ যেন সঠিক দেওয়া থাকে। অনেক সময় জন্ম তারিখ ভুল দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি জন্ম তারিখটি সঠিক করে নিয়ে তারপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, যেখান থেকে আপনার ডিভিশন সিলেক্ট করে নিতে হবে। যেমন আমি এখানে চট্টগ্রাম ডিভিশনটি সিলেক্ট করে নিচ্ছি। এরপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে। আপনার যে ডিস্ট্রিক্ট আপনি সেই ডিস্ট্রিক্টটি এখানে দেবেন। তারপরে আপনি আপনার পছন্দের কলেজটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনি যে সাবজেক্টে ভর্তি হতে চান সেই সাবজেক্টটি এখানে সিলেক্ট করতে পারবেন। এখানে অবশ্যই একটি মাত্র সাবজেক্টটি আপনি সিলেক্ট করতে পারবেন। সাবজেক্ট সিলেক্ট করার পরে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তারপর এই পেজে আপনার ছবি আপলোড করতে হবে। ছবিটি অবশ্যই একশো বিশ বাই দেড়শো পিক্সেলের হতে হবে, আর এটি অবশ্যই পঞ্চাশ কেবির নিচে থাকতে হবে। তারপর আপনার একটি মোবাইল নাম্বার এবং একটি ইমেইল এখানে অ্যাড করতে হবে। অ্যাড করার পরে নেক্সট বাটনে ক্লিক করুন। এই পেজে আপনাকে একটি অঙ্গীকারনামা ডাউনলোড করতে হবে। এখানের যে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে ডাউনলোড করে নিন। অঙ্গীকারনামা ডাউনলোড করার পরে আপনি ফটোশপে অথবা সবচেয়ে ভালো হয় আপনি ডাউনলোড করে প্রিন্ট দিয়ে এখানে সমস্ত কিছু তথ্য, আপনার যা যা তথ্য চাচ্ছে সেই সমস্ত তথ্য লেখার পরে আপনি মোবাইল দিয়ে ছবি তুলেও পিডিএফ করে নিতে পারেন অথবা স্ক্যান করেও পিডিএফ করে নিতে পারেন। তারপরে এই অঙ্গীকারনামাটির পিডিএফ সাইজ দুইশো কেবির নিচে রাখবেন, তারপরে আপলোড করবেন। তারপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনার সমস্ত কিছু তথ্য শো করবে। আপনি তথ্য মিলিয়ে দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই ক্যান্সেল বাটনে ক্লিক করে আবার সেগুলো ঠিক করে তারপরে সাবমিট করুন। সাবমিট করার পরে এই পিডিএফ ফাইলটি আপনি ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করে যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি প্রিন্ট দিয়ে নিতে পারেন। আর এই ভর্তির ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।